Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব relation between psychology and education unit 1 থেকে 10 মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব। এখান থেকে কিন্তু তোমাদের 2 মার্কসের 5 মার্কসের কোয়েশ্চেন আমি আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি কাইন্ডলি চ্যানেলটায় গিয়ে একটু স্ক্রোল করে দেখো, ওখানে কিন্তু আমার সমস্ত এই যে প্রশ্নগুলো আছে সেগুলো রয়েছে। এবং যারা শুধু প্রশ্নগুলো দেখবে তার আগে তারা একটু কি করবে, তোমাদের ইউনিট ওয়াইজ, এক সেকেন্ড, হ্যাঁ এটা চেঞ্জ হয়ে গেছে, দেখো ইউনিট ওয়াইজ কিন্তু আমি প্রত্যেকটা টপিক আলোচনা করেছি। টপিকগুলো আগে দেখে আসবে, তারপর কোয়েশ্চেন্সগুলো কমপ্লিট করবে, ঠিক আছে? চলো আলোচনার বিষয় শুরু করছি। 10খানা প্রশ্ন কিন্তু রেখেছি তোমাদের জন্য এবং এই সবগুলোই হচ্ছে 10 মার্কসের, ঠিক আছে? এখানে লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, সবগুলোই 10 মার্কসের। শ্রেণীকক্ষে শিক্ষণের প্রকৃতি ব্যাখ্যা করো, প্রথম প্রশ্নটাই খুব ইম্পর্টেন্ট, সব পড়তে হবে, যেগুলোর পাশে স্টার করে দিচ্ছি সেগুলো আরও ভালো করে পড়তে হবে। আচ্ছা, শ্রেণীকক্ষে শিক্ষা কিভাবে শিখন প্রক্রিয়াকে প্রভাবিত করে, 2 নাম্বার। 3 নাম্বার, প্রথাগত শিক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভালো করে দেখবা এটা। 4 নাম্বার, নির্মাণবাদী শিক্ষণের মূল বৈশিষ্ট্যগুলি কি ব্যাখ্যা করো। 5 নাম্বার, প্রথাগত ও নির্মাণবাদী শিক্ষণের মধ্যে 5টি পার্থক্য ভালো করে দেখে যেতে হবে এটা। 6 নাম্বার, একজন শিক্ষক কিভাবে পরিকল্পনাকারীর ভূমিকা পালন করে, অ্যাজ আ প্ল্যানার, একজন শিক্ষক প্ল্যানার হিসেবে কি রোল প্লে করে, শিক্ষক সহায়ক হিসেবে কি রোল প্লে করে বা সহায়ক হিসেবে ওনার ভূমিকা কি রয়েছে ভালো করে দেখতে হবে। শিক্ষক যখন পরামর্শদাতা হিসেবে কাজ করে তখন তার দায়িত্বগুলি কি কি। নাম্বার 9, গবেষক হিসাবে শিক্ষকের ভূমিকা কি হতে পারে উদাহরণ সহ আলোচনা করো। লাস্ট ওয়ান, একটি দক্ষ শিক্ষক একাধিক ভূমিকা পালন করতে হয়, এই বক্তব্যটি বিশ্লেষণ করো। 10 নম্বর প্রশ্নটা কিন্তু ভালো করে দেখে যাবে, ঠিক আছে? এটা স্টার্ট করে দিচ্ছি, চলো তোমরা একটু দেখে নাও। তো এই 10খানা প্রশ্ন কিন্তু আমি তোমাদের জন্য রাখার চেষ্টা করেছি। 10টা প্রশ্নই ভালো করে পড়বে, যেগুলো স্টার করেছি সেগুলো আরও ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো চলো, এই ছিল আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ভিডিওতে লাস্ট অব্দি জুড়ে থাকার জন্য আরও একবার thank you. এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারছো। ইতিমধ্যে অনেকেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছো, খুব ভালো আমরা রেসপন্স পাচ্ছি, তার জন্য তোমাদের সকলকে আরও একবার thank you. চলো আজকে আলোচনার বিষয় এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.